নমস্কার দর্শক, দক্ষিণবঙ্গের উপকূলের দিকে এগিয়ে আসছে সুস্পষ্ট নিম্নচাপ। আজ রাতেই উপকূলবর্তী বরাবর আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এর ফলে আগামী চব্বিশ ঘন্টা অর্থাৎ সোমবার ও মঙ্গলবার ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আজ থেকে ফের জেলায় জেলায় ঝড় বৃষ্টি আরও বাড়বে বলে আশঙ্কা প্রকাশ করেছে আবহাওয়া দপ্তর। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঘন্টায় সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বেশ কিছু এলাকাতে বৃষ্টির পাশাপাশি শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে। এদিকে গত বৃহস্পতিবার এবং শুক্রবার উত্তর ও দক্ষিণবঙ্গের বেশ কটি জেলাতে ঝড় বৃষ্টির পাশাপাশি শিলাবৃষ্টি হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। তার মধ্যে দক্ষিণবঙ্গের চারটি জেলাতে প্রচণ্ড কালবৈশাখী ঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেছে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আগামী কুড়ি তারিখ রবিবার পর্যন্ত ঝড় বৃষ্টির পাশাপাশি শিলাবৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আসুন জেনে নেব আজকের আবহাওয়া সারাদিন কোথায় কেমন কাটবে, কোন কোন জেলাগুলিতে রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা, কোথায় কোথায় হতে পারে কালবৈশাখী ঝড় এবং শিলাবৃষ্টি, কালবৈশাখী ঝড় এবং শিলাবৃষ্টি নিয়ে সর্বশেষ কী জানালো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে খবরটি শুনছেন এবং দেখছেন, জেলাটির নাম ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। তো দর্শক, আসুন প্রথমেই দেখে নেব আজকের আবহাওয়া কোথায় কেমন কাটবে, সেটা একটু একবার দেখে নিই। তো দেখুন, আজ রবিবার তেরো তারিখ, আজ রবিবার তেরো তারিখ কিন্তু আমাদের কলকাতার আকাশে কিন্তু আকাশ মেঘলা রয়েছে আংশিকভাবে। তো আকাশ কোথায় কোথায় মেঘলা রয়েছে সেটা একটু দেখিয়ে দিই। দেখুন, এই মুহূর্তে আকাশ কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, আরামবাগ এই অঞ্চলে কিন্তু আকাশ আংশিকভাবে মেঘলা রয়েছে। তবে এই মেঘ কিন্তু কার্যত দিনভর লক্ষ্য করা যাবে, কিন্তু দুপুর পরবর্তী সময়ে এই মেঘ থেকে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে দেখুন, উপকূলবর্তী এলাকাগুলিতেও কিন্তু আকাশ আংশিকভাবে মেঘলা রয়েছে সকালের দিকে। এদিকে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রে শুধুমাত্র নাগেরপুর নাগেরপুর এই অঞ্চলটাতে আকাশ কিন্তু আংশিক মেঘলা রয়েছে। এদিকে ময়মনসিংহে আকাশ আংশিক মেঘলা রয়েছে, কুমিল্লা আকাশ আংশিক মেঘলা রয়েছে। তো এই এই মেঘ কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু এই মেঘ ধীরে ধীরে আরও সঞ্চার হবে। পরবর্তী সময় কিন্তু এই মেঘ থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো দর্শক, আসুন দেখে নিই কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখুন, আজ রবিবার তেরো তারিখ, আজ রবিবার তেরো তারিখে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতার বেশ কিছু অঞ্চলে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
দেখুন, আজ তেরো তারিখে আজ তেরো তারিখে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে হলদিয়া, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, খড়গপুর, চাকুলিয়া, এদিকে বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, সিউড়ি, নলহাটি, দুমকা, ধুলিয়ান এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। পরবর্তী চব্বিশ ঘন্টা অর্থাৎ সোমবার বা চোদ্দো তারিখ, সোমবার চোদ্দো তারিখ কোথায় কোথায় বৃষ্টি হয়েছে আসুন সেটাও দেখে নিই। দেখুন, সোমবার চোদ্দো তারিখেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সোমবার চোদ্দো তারিখে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, খড়গপুর, কোলাঘাট, চাকুলিয়া, পাশাপাশি পুরুলিয়া, এদিকে দেখুন সিউড়ি, দুমকা, নলহাটি এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। বাংলাদেশে দেখুন, বাংলাদেশে ঢাকা, কুমিল্লা, বরিশাল, সিলেট, ময়মনসিংহ, এদিকে রংপুর এই সমস্ত অঞ্চলে কিন্তু হালকা ঝিরঝিরে বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে সোমবার চোদ্দো তারিখ। এদিকে দেখুন, এদিকে আসাম, ত্রিপুরা, গুয়াহাটি, ডিব্রুগড় এই অঞ্চলেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু দেখুন হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর মঙ্গলবার এগারো তারিখে দেখুন, মঙ্গলবার এগারো তারিখে কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সেটাও একটু দেখে নিয়ে আসুন। মঙ্গলবার এগারো তারিখে দেখুন বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মোথাবাড়ি, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর, লোহাগড়া, যশোর, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, মেহেরপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, আরামবাগ, কোলাঘাট এই অঞ্চলগুলিতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এবার আসুন বুধবার ষোলো তারিখে কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, বুধবার ষোলো তারিখে কিন্তু বাংলাদেশের বেশ কিছু অঞ্চলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, নাগরপাড়া, কাপাসিয়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, মদনা, কিশোরগঞ্জ, এদিকে বগুড়া এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু এদিকে এদিকে দেখুন বিশ্বম্ভরপুর এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখুন, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু দুপুর একটা নাগাদ। দেখুন, দুপুর একটা নাগাদ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোড়োয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দেখুন, হলদিয়া, কোলাঘাট, চন্দননগর, কলকাতা, আরামবাগ, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, দুমকা, মুর্শিদাবাদের ধুলিয়ান এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা এই অঞ্চলগুলিতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপরে দেখুন বৃহস্পতিবার সতেরো তারিখ, বৃহস্পতিবার সতেরো তারিখে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন বাংলাদেশের ঢাকা, মাদারীপুর, ফরিদপুর, নাগরপুর, পাবনা, শৈলকুপা, সিরাজগঞ্জ, কাপাসিয়া, এদিকে আগরতলা, কুমিল্লা এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বরিশাল, মতিরহাট এই সমস্ত অঞ্চলগুলিতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু বৃহস্পতিবার সতেরো তারিখে আমাদের পশ্চিমবঙ্গের কোথায় কোন সময় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আসুন দেখে নিই। বৃহস্পতিবার সকাল আটটার দিকে খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর এই অঞ্চলগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার দেখুন, বৃহস্পতিবার কলকাতায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দশটার দিকে। দেখুন সকাল দশটার দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বর্ধমান, কাটোয়া এই অঞ্চলগুলিতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপর শুক্রবার আঠারো তারিখে দেখুন, শুক্রবার আঠারো তারিখে কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দেখে নিই। দেখুন শুক্রবার আঠারো তারিখে বৃষ্টি, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন আঠারো তারিখে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কলকাতা, চন্দননগর, বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, মাদারীপুর, লোহাগড়া, যশোর, পশ্চিমবঙ্গের চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, বাঁকুড়া, চাকুলিয়া, নলহাটি এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। বাংলাদেশে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। কুমিল্লা, ঢাকা, চিটাগং, মহেশখালী এই অঞ্চলে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার উনিশ তারিখে দেখুন কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। শনিবার উনিশ তারিখে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, বেশ কিছু অঞ্চলে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন শনিবার উনিশ তারিখে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কলকাতা, খড়গপুর, হলদিবাড়ি, খুলনা, এদিকে ঢাকা, মেহেরপুর এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, আসুন এবার দেখে নিই বৃষ্টির পরিমাণ। বৃষ্টির পরিমাণ কোথায় কী পরিমাণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা একটু আমরা এক নজরে দেখে নিই। তো দেখুন আমরা দেখে নেব রবিবার থেকে মঙ্গলবার পনেরো তারিখ পর্যন্ত বৃষ্টির পরিমাণ কোথায় কতটা পরিমাণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা একটু দেখে নেব। তো দেখুন রবিবার, সোমবার, মঙ্গলবার পুরো পশ্চিমবঙ্গ, পুরো বাংলাদেশ, পুরো গুয়াহাটি, ডিব্রুগড়, শিলচর এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপরে দেখুন বুধবার ষোলো ষোলো সতেরো আঠেরো ষোলো, সতেরো, আঠেরো তারিখে কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে? ষোলো, সতেরো, আঠেরো তারিখে কিন্তু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আমাদের কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, এদিকে এদিকে আপনার দেখুন হাবড়া, বনগাঁ, বারুইপুর এই অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে ষোলো, সতেরো, আঠেরো এই তিন দিন। বাংলাদেশের খুলনা, ঢাকা, কুমিল্লা, বরিশাল, মেহেরপুর এই অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপরে দেখুন উনিশ থেকে একুশ তারিখ পর্যন্ত কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দেখুন উনিশ থেকে একুশ তারিখে কলকাতায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বরিশাল, কুমিল্লা, ঢাকা, সিলেট, ময়মনসিংহ ময়মনসিংহ এদিকে রংপুর এই অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে গুয়াহাটি, শিলচর, ডিব্রুগড় এই অঞ্চলেও কিন্তু ভারী বৃষ্টি, ভয়ঙ্কর ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে দেখুন একুশ থেকে চব্বিশ তারিখ, বাইশ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বাইশ থেকে চব্বিশ তারিখ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শিলচর, গুয়াহাটি, ডিব্রুগড় এই অঞ্চল জুড়েই কিন্তু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ তেরো তারিখ থেকে আগামী পঁচিশ তারিখ পর্যন্ত কিন্তু সব জেলাতেই কোথাও কোথাও ভারী বৃষ্টি, কোথাও কোথাও হালকা হালকা বৃষ্টি, কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। বৃষ্টি কম হবে ছাব্বিশ তারিখের পরে গিয়ে কিন্তু বৃষ্টি আস্তে আস্তে কমের দিকে যাবে। তো দর্শক আসুন দেখে নিই আজকে তাপমাত্রা কোথায় কেমন তাপমাত্রা রয়েছে। তো দেখুন আজকে কলকাতার তাপমাত্রা যদি আমরা দেখি, আজকে তাপমাত্রা কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে। দেখুন আজকে কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে তেত্রিশ ডিগ্রি, চন্দননগর চৌত্রিশ ডিগ্রি, শান্তিপুরে চৌত্রিশ ডিগ্রি, কাটোয়ায় তেত্রিশ ডিগ্রি, বর্ধমানে তেত্রিশ ডিগ্রি, আরামবাগে বত্রিশ, কোলাঘাটে চৌত্রিশ, খড়গপুরে চৌত্রিশ, বাঁকুড়ায় চৌত্রিশ, দুর্গাপুরে তেত্রিশ, সিউড়ি বত্রিশ, কাটোয়ায় তেত্রিশ, এদিকে নলহাটি তেত্রিশ। অর্থাৎ দক্ষিণের জেলাগুলির সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে চৌত্রিশ ডিগ্রি, কোথাও চৌত্রিশ ডিগ্রি পেরিয়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। তবে বাকি জেলাগুলির তাপমাত্রা তেত্রিশ থেকে বত্রিশ ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে। এই তাপমাত্রা আজকে কোথাও কোথাও এক থেকে দু ডিগ্রি কমতে পারে, কেননা এই মুহূর্তে বঙ্গোপসাগরে অবস্থান করছে ঘূর্ণাবর্ত এবং উড়িষ্যা বিহারের উপর দিয়ে রয়েছে একটি নিম্নচাপ অক্ষরেখা, যার ফলে তাপমাত্রা কমে গিয়ে কিছুটা স্বস্তি পাওয়ার আশঙ্কা রয়েছে।